কুড়িগ্রামের উলিপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কারের 31 দফার লিফলেট বিতরণ করেছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সভাপতি ও জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক। আলমগীর হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। শুক্রবার বাদ জুম্মা উপজেলার বুড়াবুড়ি ইউনিয়নের মণ্ডলের হাট বাজারে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিয়ে সকল ব্যবসায়ী, পথচারী ও রিকশা চালকদের মাঝে লিফলেট বিতরণ করেন। এ সময় তিনি বলেন, বিএনপি একটি বৈষম্যহীন ও সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়। জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে 31 দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে। লিফলেট বিতরণ অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের আহ্বায়ক রিপন রহমান, সদস্য সচিব রোকনুজ্জামান রুকু, জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক আজাদুন নবী শামীম, সদস্য সচিব মহুবর রহমান, উলিপুর উপজেলা কৃষক দলের আহ্বায়ক রাজু আহমেদ, সদস্য সচিব ফাঁসকুরুনি, বুড়াবুড়ি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আফতাব উদ্দিন মণ্ডল প্রমুখ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি গণতান্ত্রিক দল। প্রতিষ্ঠার পর থেকে মানুষের জন্য কাজ করেছে, ভোটের জন্য কাজ করেছে। যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারই প্রতিষ্ঠিত দল জাতীয়তাবাদী দল। 17 বছর আপনারা দেখেছেন এদেশে কোনো ভোট হয়নি। আমাদের আন্দোলন ছিল একটি, যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। সেই 15 বছর 14 সালে ভোট হয়নি, 18 সালে ভোট হয়নি, 24 সালে ভোট হয়নি। আমরা ভোট দিতে পারিনি। দিনের ভোট রাতে হয়েছে। 14 সালে ভোটের আগেই 153 জন এমপি নির্বাচিত হয়েছে, যা নজিরবিহীন ঘটনা। পরবর্তীতে 24 সালে আমরা প্রায় দলগুলো, সেই 60টা দল আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে বিরত ছিলাম, সেখানে নির্বাচন তারা করেছে। আমাদের যে দাবি, জনগণ সাথে নিয়ে আমরা বলেছিলাম, এই অবৈধ সরকারকে আমরা বাংলার মাটির থেকে আমরা চিরদিনের জন্য একদলীয় শাসক ব্যবস্থা যারা করতে চায় তাদেরকে আমরা এই দেশের ক্ষমতায় রাখতে চাই না। জনগণ আমাদের সাড়া দিয়েছিল গত জুলাই আগস্টের বিপ্লবে। ছাত্র জনতা, সকল সংগঠন, সকল দলের একত্রিত হয়ে আমরা আমাদের সেই লক্ষ্য পৌঁছতে পারছি এবং সরকারকে বিদায় দিতে পারছি। কিন্তু আমাদের যে 17 বছর যে আন্দোলন করেছি একটি ভোটের জন্য, সেটা এখনও আমাদের সফল হয়নি। আজকে যারা ক্ষমতায় আছেন, ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা তাদের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের দল বিএনপি সহ সকল দল যারা গণতান্ত্রিক আন্দোলন করেছে, সকলে আজকে এক হয়েছে যে আমরা একটা ভোট চাই, সুন্দর ভোট চাই। এই ইউনূস সরকারের সাহায্য করতেছি এই সুন্দর ভোটের জন্য। আমরা আশা করি তারা আমাদেরকে সুন্দর একটি ভোট উপহার দিবে, যে ভোটে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারে।